বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি এবং তাদের পরিমাপ এ অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রাবলী নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের জন্য এ অধ্যায়ের চারটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে পঞ্চম পর্ব। আশা করি মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি ফলো করবে এবং সে অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো বন্ধু, চলো আমরা পাঠে মনোযোগী হই। আমি যে বোর্ডে যে বিষয়টি দিয়েছি প্রথমে সেটি দেখো, যে প্রথম যে সূত্রটি সেটি হচ্ছে B C equal to S by N. এখানে এস হচ্ছে বার্নিয়ার স্কেলের অর্থাৎ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, যেটাকে আমরা বলবো অর্থাৎ এস ইকুয়াল টু মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। এস দিয়ে আমরা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ বুঝবো, বা এক ভাগ বা এক ঘর, এইটা বুঝবো। আবার প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান হচ্ছে এক মিলিমিটার, এই মানটা আমরা মুখস্থ রাখবো। আর এন হচ্ছে বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, এন দ্বারা আমরা এখানে বুঝি বার্নিয়ার স্কেলের বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। দেখো তাহলে বার্নিয়ার কনস্ট্যান্ট মানে বার্নিয়ার ধ্রুবক equal to S by N. এটি হচ্ছে পরিমাপের ক্ষেত্রে যে আমরা এখানে দুটি স্কেল ব্যবহার করবো, একটি হচ্ছে বার্নিয়ার স্কেল বা স্লাইড ক্যালিপার্স, আরেকটি হচ্ছে তোমার স্ক্রুগজ। এই বার্নিয়ার স্লাইড ক্যালিপার্স দিয়ে আমরা কোনো একটা দণ্ডের দৈর্ঘ্য, তার ব্যাস এবং উচ্চতা বের করতে পারবো। এখানে এম হচ্ছে প্রধান স্কেল পার্ট প্লাস বি হচ্ছে বার্নিয়ার সমাপতন ইন্টু বিসি হচ্ছে তোমার বার্নিয়ার ধ্রুবক, মাইনাস প্লাস মাইনাস ই যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক ত্রুটি প্লাস মাইনাস ই দ্বারা সাধারণত প্রকাশ করা হয়। ধনাত্মক ত্রুটির ক্ষেত্রে প্লাস, ঋণাত্মক ত্রুটির ক্ষেত্রে মাইনাস। এগুলো আমরা যখন এই স্লাইড ক্যালিপার্স পড়াই তখন আমরা ওই টপিক্সে আলোচনা করব। এরপরে ডি ব্যাস, ব্যাস বের করার সূত্র হচ্ছে M plus V into B C minus plus minus E. এছাড়া যদি দণ্ডের উচ্চতা বের করতে বলে তাহলে H equal to M plus V into B C minus plus minus E. এছাড়া আমরা স্ক্রুগজের সাহায্যে আমরা লঘিষ্ঠ গণনা অর্থাৎ লিস্ট কাউন্ট, লিস্ট কাউন্ট যেটাকে আমরা বলবো L C equal to pitch by বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, এন দ্বারা আমরা বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা বুঝি।
এরপরে আমাদের এই লঘিষ্ঠকরণের তোমার স্ক্রুগেজের সাহায্যে কোনো একটা দণ্ড বা বস্তুর ব্যাস পরিমাপ করব। সেখানে L plus C into L C minus plus minus C, এখানে এল হচ্ছে রৈখিক স্কেল পার্ট, রৈখিক বা লিনিয়ার স্কেল, আর সি দ্বারা এখানে বৃত্তাকার স্কেলের বাঁক সংখ্যা বোঝায়। এল সি হচ্ছে least count minus plus minus L, ধনাত্মক ত্রুটি বোঝালে প্লাস ই এবং ঋণাত্মক ত্রুটি বোঝালে মাইনাস ই। এরপরে দেখো কোনো একটা বস্তু অর্থাৎ আয়তাকার বস্তু যদি তার আয়তন যদি আমরা বের করতে চাই তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা কিন্তু হয়, অর্থাৎ লেন্থ, ব্রেথ এবং হাইট। এরপর আসি আমরা গোলকের আয়তন নিয়ে শুধু four by three pi r cube, এই সূত্রটা আমরা এইভাবে সাধারণত লিখতে পারি এই সূত্রটাকে যে ফোর বাই থ্রি পাই, এখানে আর কে আমরা লিখতে পারি ডি বাই টু, তার উপরে আমরা যদি কিউব দিই তাহলে আমরা লিখবো হচ্ছে দেখো এখানে ফোর বাই থ্রি পাই, এখানে লেখা যায় তোমার ডি কিউব, এখানে আমরা লিখবো হচ্ছে ডি কিউব বাই হচ্ছে এইট। হুম তাহলে আমরা লিখবো one by six pi D cube. দেখো তিন আটা চব্বিশ, চার যদি কাটা তাহলে one by six pi D. আবার এই সূত্রটাকেও আমরা নিম্নোক্তভাবে লিখতে পারি, সেটি হচ্ছে যে pi D by two whole square H. তাহলে আমরা এটাকে লিখবো যে ওয়ান বাই ফোর, অর্থাৎ দেখো one by four pi D square H. এই সূত্রটাকে আমরা সুন্দরভাবে যদি লিখি এটিকে, অর্থাৎ one by four pi D square H, এটিও কিন্তু আমরা লিখতে পারি। অর্থাৎ সিলিন্ডারের আয়তন যদি বলে তখন আমরা এই সূত্রটাকে এইভাবেও লিখতে পারি one by four pi D square H. এছাড়া রয়েছে গোলকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল equal to four pi r square, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, সিলিন্ডারের সমবক্রতলের ক্ষেত্রফল two pi r into r plus h. এছাড়া রয়েছে আপেক্ষিক ত্রুটি এবং চূড়ান্ত ত্রুটি। আমরা সাধারণত তিন নম্বর পর্ব এবং চার নম্বর পর্বে সাধারণত তোমাদের বইয়ের সাতাশ এবং আঠাশ নম্বর পৃষ্ঠার যে দুটি ম্যাথ রয়েছে সেগুলো সমাধান করেছি এই দুটি সূত্রের সাহায্যে, যেখানে আমরা বলবো আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু আপেক্ষিক ত্রুটির কোনো একক নাই, এটা পার্সেন্টেজে প্রকাশ করা হয়। চূড়ান্ত ত্রুটি ইকুয়াল টু মডুলাস, এই চিহ্নটাকে বলা হয় মডুলাস বা পরম মান, মূল মান মাইনাস পরিমাপকৃত মান। এই মডুলাসের ভিতর যদি প্লাস মাইনাস যে মানই হোক না কেন, অর্থাৎ মডুলাসের ভিতরে যদি মডুলাসের ভিতরে যদি প্লাস মাইনাস যে মানই আসুক না কেন সেটা সাধারণত কি হবে, প্লাসই হবে। এই কথাটা তোমরা একটু মনে রাখবা। তো বন্ধুরা, এটি ছিল আজকের বেসিক নিয়ে আলোচনা। আশা করি তোমরা সকলে এই ক্লাসটি ফলো করবে এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। হ্যাঁ, পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই সূত্রগুলোর সাহায্যে সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। আশা করি তোমরা এই এই ক্লাসের সাথেই থাকবে। যদি চ্যানেলটি অর্থাৎ ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবা। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।